সেটা হচ্ছে পরানপুর অঞ্চল, তার লাস্ট প্রধান ছিল সাইফুদ্দিন আহমেদ। আর আমাদের সামনে কেবি ঝগড়া, তার লাস্ট প্রধান ছিল আইনুল হক, উনি এখনো বেঁচে আছেন। আইনুল হক গীতামণি নিয়ে আসতেন।
গঙ্গা ভাঙন আন্দোলনের পথিকৃৎ সদ্য প্রয়াত কেদারনাথ মণ্ডলের স্মরণসভা হয়ে গেল কালিয়াচক দুই ব্লকের বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের কমিউনিটি হলে। এদিন পরিবারের সদস্যদের সঙ্গে তার শুভানুধ্যায়ীরা হাজির ছিলেন। তিনি ছিলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির প্রতিষ্ঠাতা সদস্য। সেই সংস্থার সদস্যরাও হাজির ছিলেন। গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি ও জন আন্দোলন কমিটির যৌথ উদ্যোগে প্রয়াত কেদারনাথ মণ্ডলের তার গঙ্গা ভাঙন প্রতিরোধ আন্দোলন ও জীবনী নিয়ে স্মারকলিপি প্রকাশিত হয়। প্রয়াত কেদারনাথ মণ্ডলের পরিবারের সদস্যরা সহ হাজির ছিলেন গঙ্গা ভাঙন নাগরিক অ্যাকশন প্রতিরোধ কমিটির কর্ণধার খিদির বক্স সহ তারিকুল ইসলাম, সঞ্জয় বসাক ও মুশরেকুল আনোয়ার এবং জন আন্দোলন কমিটির অন্যতম সদস্য বিপ্লব ভট্টাচার্য, গৌতম পাল প্রমুখ। গঙ্গা ভাঙন আন্দোলনের পথিকৃৎ কেদারনাথ মণ্ডল পরলোক গমন করেন চব্বিশে জানুয়ারি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। তিনি প্রথম জীবনে বামপন্থী রাজনীতির সাথে যুক্ত ছিলেন। পরে উনিশশো আটানব্বই সালে তিনি বামপন্থী আন্দোলন ছেড়ে গঙ্গা ভাঙন নাগরিক অ্যাকশন প্রতিরোধ কমিটির সদস্য হন। তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত এই সংগঠনের সভাপতি ছিলেন। তার নেতৃত্বে গঙ্গা ভাঙন আন্দোলন জেলা, রাজ্য ছাড়িয়ে গোটা দেশ ও আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে পড়ে। স্মরণসভায় হাজির থেকে এই প্রতিবেদনটি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি রেজাউল করিম।
প্রণাম মন প্রাণে অন্তধ্যান জানায় শুধু প্রণাম। যুগ ধরে যুগান্তরে দিয়েছি তার সাথ, তিনি মোদের প্রভু কেদারনাথ, তিনি আমার প্রভু কেদারনাথ। তোমার ছোঁয়া হাসি আর ভালোবাসা আজ আমাদের পথ আলোকিত করে আসা।
তোমার ছোঁয়া হাসি আর ভালোবাসা আজ আমাদের পথ আলোকিত করে আশা। হৃদয় কোণে লুকানো তোমার স্মৃতি কখনো, হৃদয় কোণে লুকানো তোমার স্মৃতি কখনো পূরণ হবে না সযত্নে বাঁচিয়ে রাখা পথ। তিনি মোদের প্রভু কেদারনাথ, তিনি আমার প্রভু কেদারনাথ।
মেন সমস্যা হচ্ছে ভাঙনজনিত সমস্যা, যেমন চরের সমস্যা, চরের জমি জরিপ, এবং বাংলার মাটিতে ঝাড়খণ্ডের প্রশাসন যে দাপি বাড়াচ্ছে, এটা একটা সমস্যা, এবং ভাঙন সমস্যা, এটা নিয়ে কাজ করতে হবে। আমরা দুজন মিলে গেলাম কেদারনাথ, কেদার কাকুর কাছে। তার আগে আমরা কয়েকবার চেষ্টাও করলাম বেশ কিছু প্রাইমারি স্কুল শিক্ষক, উদ্যোগী কিছু মানুষকে নিয়ে। কেদার কাকু রাজি হলেন এবং উনি বললেন হাতে হাতে শপথ করে, মরে যাব মরে যাব, কিন্তু পিছে হটতে হবে না। আমরা যে
মূলত কি অনুষ্ঠান হলো স্মরণ?
না, আজকে আমরা যেটা এখানে জমায়েত হয়েছি, আমাদের গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির যিনি সভাপতি কেদারনাথ মণ্ডল, আমৃত্যু যিনি সভাপতি সভাপতি থেকেছেন প্রথম দিন থেকে উনিশশো আটানব্বই থেকে, তার স্মৃতিচারণায়, কারণ চব্বিশে জানুয়ারি তার তিরোধান হয়েছে, তিনি প্রয়াত হয়েছেন, সেইটাই আমরা আজকে তার এই বাঙ্গিটোলাতে তার একটা স্মরণসভা করলাম আমরা।
কি কি হলো স্মরণ সভায়?
আসলে কেদারনাথ মণ্ডলকে বুঝতে গেলে কেদারনাথ মণ্ডল শুধুমাত্র গঙ্গা ভাঙন না, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন, সামাজিক আন্দোলন, সেগুলোতে তিনি জড়িয়ে থেকেছেন এবং সেটা আজকে থেকে না, এবং মানে সত্তরের দশক থেকে বা তারও আগে থেকে তিনি কিন্তু এইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে থেকেছেন। উনিশশো আটানব্বই সালে গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি তৈরি হওয়ার আগে থেকেই তিনি গঙ্গা ভাঙন, মৎস্যজীবীদের সমস্যা, এখানকার যে অন্যান্য টালি শিল্পের সাথে যারা জড়িত ছিলেন তাদের সমস্যা, বিড়ি শ্রমিকদের সমস্যা, এই সমস্ত কিছু নিয়ে তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট করেছেন। আমরা দেখেছি যেটা, সেটা হচ্ছে এই পঞ্চানন্দপুরে বা এই অঞ্চলে যেখানে আমরা কাজ করেছি এখানে, এই গঙ্গা তীরবর্তী অন্তত মালদার একশো কিলোমিটারের মধ্যে এরকম একজন মুক্তমনা মানুষ, স্বশিক্ষিত মানুষ, বামপন্থী মানুষ আমরা এর আগে কিন্তু আর কারোর মধ্যে সেইভাবে কোনো কাউকে খুঁজে পাইনি আমরা। তো আমরা তার জন্যই তাকে স্মরণ করছি আজকে, যাকে আমরা দেখেছি এনআরসি মুভমেন্টের সময় আমাদের সাথে থাকতে, যাকে দেখেছি দিল্লির কৃষক আন্দোলনের সমর্থনে আমাদের সাথে থাকতে, এবং এসআইআর বিরোধী রিসেন্ট যে মুভমেন্ট হয়েছে সেখানেও কিন্তু তিনি আমাদের সাথে থেকেছেন। এই সমস্ত যে ওনার যে চলন, সেই আমাদের সাথে যে চলা, সেই চলাকেই সমস্ত একটা সম্মান জানানোর জন্য আজকে আমরা এখানে
মূলত কি কি অনুষ্ঠান হলো এখানে, কি কি করা হলো?
আমরা এখানে যেটা করলাম সেটা হচ্ছে যে এমনি স্মৃতিচারণা যেভাবে হয়, এক মিনিট নীরবতা পালন থেকে শুরু করে তার একটা স্মরণিকা প্রকাশ হয়েছে, একটি কবিতার বই, তনয় মিশ্রের লেখা একটি কবিতার বই এখানে প্রকাশিত হলো বা তিনি উৎসর্গ করলেন।
স্মরণিকা প্রকাশ।
এবং তাছাড়াও যেটা হলো সেটা হচ্ছে যে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে যা যাকে নিয়ে আজকের আলোচনা, সেই কেদারবাবুকে যে যেভাবে দেখেছে সেইটাকেই আজকে সবাই স্মৃতিচারণ করলেন।